সিভিল সার্জন অফিসের স্বাস্থ্য সহকারীর কাজ কি? আজকের এই ভিডিওতে স্বাস্থ্য সহকারীর সার্বিক কাজ নিয়ে আলোচনা করা হবে। স্বাস্থ্য সহকারীর প্রধান দায়িত্বসমূহ: স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। স্বাস্থ্য সহকারীরা বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সচেতনতা বৃদ্ধিতে কাজ করে। তারা স্বাস্থ্য ক্যাম্প, সেমিনার এবং ওয়ার্কশপের মাধ্যমে সাধারণ জনগণকে স্বাস্থ্য সচেতন করেন। বিশেষ করে মা ও শিশু স্বাস্থ্য, পুষ্টি এবং সংক্রামক রোগ প্রতিরোধ সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে তাদের ভূমিকা অপরিসীম। রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে তাদের অন্যতম একটা কাজ। স্বাস্থ্য সহকারী রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। তারা টিকা কার্যক্রম, স্বাস্থ্য পরীক্ষা এবং রোগের প্রাথমিক লক্ষণ শনাক্ত করার মাধ্যমে রোগের বিস্তার রোধ করেন। এছাড়াও স্বাস্থ্য সহকারীরা বিভিন্ন রোগের ঝুঁকি সম্পর্কিত তথ্য সংগ্রহ করে তা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেন। স্বাস্থ্যসেবা প্রদান করা। স্বাস্থ্য সহকারীরা প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করেন। তারা প্রাথমিক চিকিৎসা, ঔষধ বিতরণ এবং প্রয়োজনীয় ক্ষেত্রে রোগীদের চিকিৎসকের কাছে পাঠানোর ব্যবস্থা করেন। এছাড়াও স্বাস্থ্য সহকারীরা প্রসূতি মায়েদের সেবা প্রদান, শিশুদের স্বাস্থ্য পরীক্ষা এবং বৃদ্ধদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করেন। তথ্য সংগ্রহ ও রিপোর্টিং। স্বাস্থ্য সহকারীরা স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং তা নিয়মিতভাবে রিপোর্ট করে। তারা রোগের প্রকোপ, টিকাদানের পরিসংখ্যান, সিভিল সার্জন, স্বাস্থ্য সহকারী এবং স্বাস্থ্যসেবা গ্রহণকারীর তথ্য সংগ্রহ করে তা যথাযথভাবে নথিভুক্ত করেন। এই তথ্যগুলো স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি। সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী নিয়মিত প্রশিক্ষণ ও কর্মশালার মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধি করেন। তারা নতুন প্রযুক্তি, চিকিৎসা পদ্ধতি এবং স্বাস্থ্য ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে জ্ঞান অর্জন করেন এবং তা বাস্তব জীবনে প্রয়োগ করেন।
স্বাস্থ্য সহকারীর গুরুত্ব ও প্রভাব। সমাজের সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের কাজের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষ স্বাস্থ্যসেবা পেয়ে থাকে। সিভিল সার্জন স্বাস্থ্য সহকারীরা বিশেষ করে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করেন তারা। তাদের কাজের মাধ্যমে মা ও শিশু মৃত্যুহার হ্রাস পায়, রোগের প্রাদুর্ভাব কমে এবং সাধারণ জনগণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পায়। স্বাস্থ্য সহকারীর ভবিষ্যৎ দিক নির্দেশনা। ভবিষ্যতে স্বাস্থ্য সহকারীদের ভূমিকা আরও বিস্তৃত হতে পারে। আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল স্বাস্থ্যসেবার মাধ্যমে তাদের কাজ আরও সহজ ও কার্যকর হবে। স্বাস্থ্য সহকারীদের জন্য বিভিন্ন নতুন প্রশিক্ষণ ও শিক্ষামূলক কর্মশালা আয়োজন করা হবে, যাতে তারা আরও দক্ষ ও প্রশিক্ষিত হয়ে উঠতে পারেন। স্বাস্থ্য সহকারীর অতিরিক্ত দায়িত্বসমূহ। স্বাস্থ্য সহকারীরা শুধুমাত্র প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানেই সীমাবদ্ধ নন, তাদের কিছু অতিরিক্ত দায়িত্বও রয়েছে, যা নিচে উল্লেখ করা হলো। পারিবারিক স্বাস্থ্য পরামর্শ তাদের অন্যতম দায়িত্ব। এছাড়াও রয়েছে স্বাস্থ্য সংক্রান্ত জরুরি সেবা, স্বাস্থ্য শিক্ষার প্রসার করা, পরিবেশ স্বাস্থ্য পরিদর্শন, মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, মানসিক স্বাস্থ্যসেবা প্রদান, বৃদ্ধদের সেবা প্রদান, স্বাস্থ্য সহকারীর প্রশিক্ষণ ও দক্ষতা, এসব কাজগুলো তারা করে থাকেন।